ভাই জাত মানে সেরা গরু দেখাবো তিনটায়, জাত মানে হলিস্টার ফ্রিজিয়ান ডানো জাতের বাচ্চা দেখাবো তিনটা।
আজকে তিনটা ডানো জাতের গরু দেখাবেন,
হ্যাঁ তিনটায় ডানো জাতের গরু দর্শক দেখলেই বুঝতে বুঝতে পারছে, এরকম গরু সবাই দেখে নাই ভাই।
একদম সুপার কালেকশন থাকবে,
একবারে সুপার কালে একশো কালে তিনটা বাচ্চায় তিনটা।
তিনটা বাচ্চাই থাকবে। তো আজকে দামটা কি বেশি রাখবেন নাকি
দাম একের সীমিত দাম থাকে ভাই, একবারে পানির দামে থাকবে, সমস্যা নেই, একবারে পানির দামে দর্শক দেখলে বুঝতে পারবে।
একদম পানির দামে দিয়ে দিবেন? তো চলুন আমরা এক এক করে গরুগুলা দেখে আসি।
হ্যাঁ দর্শক দেখো, দর্শক
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখা একবারে হান্ড্রেড জাত যাকে বলে, দেখা দর্শক হান্ড্রেড জাত বলে দর্শকের দেখা।
হান্ড্রেড জাত যাকে বলে। বয়সটা কেমন আছে?
বয়স ধরে এগারো মাস, এগারো মাস বয়স, কোনো ছোলা কম্বল না, একশো করে দর্শকের দেখা যায় কি যা কি জাতের দর্শক দেখলেই বুঝবে।
এগারো মাস বয়স আছে, কোনো ঝোলা কম্বল তো নাই। একশো একশো গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
হ্যাঁ চারটি ঠ্যাং দেওয়া কত মোটা মোটা বুঝছে, একশো খুব জাত করে
একদম চারটা ঠ্যাং মোটা মোটা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মাজাটা একটু দেখাই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা। দর্শক ভাইরা একটু তলাটা দেখাই দিই দর্শক।
হ্যাঁ তাহলে দেখা দর্শকের
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে। তো ভাই সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন রাখতে চাচ্ছেন?
খুবই সুন্দর। তিনটা লড়ে থাকবে, এটা পঁচাশি হাজার টাকা পার পিস, পার পিস পঁচাশি হাজার টাকা।
পার পিস পঁচাশি হাজার টাকা। তো চলুন আমরা লটের দুই নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ লড়ে দর্শকদের নাম্বার ওটা,
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা দর্শকের দেখা খুবই জাত গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ খানিয়া লাগি দর্শক তাই দেয় গরু। হ্যাঁ কোনো কোনো সুস্থ মাথাটা কোনো কালার বয়স বারো মাস ধরো আনুমানিক।
বয়সটা কত আছে? বারো মাস আনুমানিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা মোটা মোটা আছে অনেক।
হ্যাঁ কিনা জিনিস তো একটু কম বেশি হইতে পারে।
মাজাটা দেখাই, ভারী একটা মাজা।
মাজারা দেখা দর্শক তলাটা দেখা
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, প্রচুর জায়গা।
সব দিক ভালো, প্রচুর জায়গা মানে মাজারা ডবল বডি।
তাহলে এটাও দাম থাকলো লটে পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার টাকা, হ্যাঁ পার পিস পঁচাশি হাজার টাকা।
তা চলো পার পিস পঁচাশি। চলো আমরা তিন নম্বরটা দেখে আসি।
হ্যাঁ তিন নম্বর
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, কালোর পার্সেন্টটা বেশি আসছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান খুব ভালো উন্নত জাতের বকনা দর্শক দেখা, বয়স তেরো মাস আনুমানিক।
খুব ভালো উন্নত জাতের বকনা। বয়সটা কেমন আছে? তেরো মাস আনুমানিক বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
রাতে মানে একশো দর্শক দেখলেই বুঝবে, নাভি কম্বল কিছু নয়, হাত পা মোটা, কত বড় লম্বা তাই দর্শকের দেখ।
পাগুলা মোটা মোটা, মাজাটা একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
হ্যাঁ হ্যাঁ তলাটা দর্শকের দেখ
তলাটা একটু দেখাই দেন দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় প্রচুর জায়গা।
সব দিক ভালো।
তো ভাই সিরিয়াল এক দুই তিন, এই তিনটায় তাহলে দাম থাকলো
দাম তাহলে পার পিস দর্শক বলে লটে নিলে পঁচাশি হাজার টাকা পার পিস।
পার পিস পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা সিঙ্গেল নিলে দরদাম ভিন্ন আছে,
তাহলে দরনা তো ভিন্নতা আছে, তো সীমিত দর দামে কি সুযোগ রাখছেন?
কথা বলে নিবে সমস্যা দর্শক ভাই।
সীমিত দরদাম করে কথা বলে নিতে পারবে। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
হ্যাঁ কথা এখানে আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় গরু হাট আছে, হাটের পাশে আমাদের বাসা কামাখ্যা যাইতে পারে।
জাহিদ dairy farm. তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইয়েরা গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিবে সমস্যা।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।